আনন্দ সংবাদ, শুভ সংবাদ! বাংলার নতুন বছরের শুভ লগ্নে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের দ্বিতীয় শোরুম ব্রজলালচক হাই রোডে জিঙ্ক গ্রিন শোরুম অটোমোবাইলস শোরুমের উদ্বোধন। ভারতের বাজারে ইলেকট্রিক যানবাহন ধীরে ধীরে গতি পাচ্ছে, আর সেই গতিকে আরও উচ্চ মাত্রায় নিয়ে যেতে এবারে বাজারে এসেছে কাইনেটিক গ্রিনের ইলেকট্রিক মোপেড ই লুনা। একসময় ভারতের বাজারে রাজত্ব করা কাইনেটিক লুনা এখন ইলেকট্রিক অবতারে বাজারে এসেছে, যা হবে পরিবেশ বান্ধব এবং খরচ সাশ্রয়ী। এবার গ্রাহকদের আকৃষ্ট করতে এক দুর্দান্ত অফার নিয়ে হাজির হয়েছে এই কোম্পানি, যেখানে আপনি মপেড যত খুশি চালাতে পারবেন, কিন্তু আবার তারপর সেটা ফেরত দিয়েই পাবেন ছত্রিশ হাজার টাকা ফেরত। কি অবাক লাগছে শুনে? হ্যাঁ, ঠিকই বলছি, আপনি ঠিকই শুনছেন। এরকমই অফার ভারতীয় বাজারে প্রথমবার দেখা যাচ্ছে। এই অফারে কি কি সুবিধা মিলবে? প্রথমত, আপনি নিজের ইচ্ছা মতো দূরত্ব পর্যন্ত এই গাড়ি চালাতে পারবেন। দ্বিতীয়ত, তিন বছর পর ফেরত দিলেই গাড়ির মূল্য হিসেবে ছত্রিশ হাজার টাকা আপনার পকেটে ঢুকবে। ছাড়া কত কিলোমিটার চালালেন তা নিয়েও কোনো রকম শর্ত নেই, অর্থাৎ মাইলেজের কোনো বাধ্যবাধকতা নেই। তবে এই অফার শুধুমাত্র ই লুনা মডেলের জন্যই প্রযোজ্য হবে। দূষণমুক্ত পরিবেশ বান্ধব ভারতের বাজারে ইলেকট্রিক যানবাহনের চাহিদা দিনের পর দিন বাড়ছে। তবে অনেকেই এখনও ইভি কেনার ক্ষেত্রে দ্বিধা বোধ করেন, কারণ ব্যাটারি লাইফ, রিসেল ভ্যালু এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ নিয়ে অনেকের মধ্যেই সংশয় থাকে। তবে কাইনেটিক গ্রিনের এই বাইকের অফার সেই সংশয় এবার দূর করে তুলতে পারে, যাতে গ্রাহকরা নিশ্চিন্তে থাকবেন যে তিন বছর পর বাইকটি ভালো পরিমাণে রিটেল ভ্যালু মিলবে। কোথায় যাবে কিনতে? আর তমলুকে নয়, এবার ভবানীপুর থানার হলদিয়া পঞ্চায়েত সমিতির সামনে সমীর অটোমোবাইলস তাদের শোরুমে পেয়ে যাবেন টোটো এবং বিভিন্ন ডিজাইনের ইলেকট্রিক যানবাহন। কাইনেটিক গ্রিন সমীর অটোমোবাইল শোরুম উদ্বোধনে উপস্থিত ছিলেন ব্যক্তিবর্গ। সংবাদ মাধ্যম Haldia News মুখোমুখি হয়ে কোম্পানির রিজিওনাল সেলস ম্যানেজার অরুণেশ ঘোষ, ওয়েস্ট বেঙ্গল, আসাম, নর্থ ইস্ট এবং হলদিয়া ব্রজলাল চক সমীর অটোমোবাইলসের কর্ণধার সমীর হোসেন কি বললেন শুনলে অবাক হবেন।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমরা আজকে কাইনেটিক গ্রিন কোম্পানির ইলেকট্রিক ভেহিকেলের উদ্বোধন করলাম। আমাদের এখানে আপনি ম্যাক্সিমাম ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং সমস্ত রকম সার্ভিসিং রয়েছে। আর কাইনেটিক গ্রিনের সমস্ত মডেল রয়েছে, ই লুনা থেকে, জিং থেকে, জিং বি থেকে, জুলু, ফ্লেক্স, সমস্ত মডেল আপনি এখানে পেয়ে যাবেন।
সার্ভিসিং কেমন পাবেন?
কোম্পানির যা পলিসি আছে সেই অনুযায়ী সার্ভিসিং পেয়ে যাবেন। ফ্রি সার্ভিস থাকবে, সঙ্গে সমস্ত পার্টসের উপরও ডিসকাউন্ট থাকবে, সেগুলো সমস্তই পেয়ে যাবেন।
ইএমআই বা ফিনান্সের ক্ষেত্রে কি কি সুবিধা?
কোম্পানির সঙ্গে আপনার আইডিএফসি, এইচডিএফসি, অ্যাক্সিস সমস্ত কোম্পানির সঙ্গে প্রায় ইএমআই সিস্টেম আছে। যারা কাস্টমার ইএমআইতে নিতে চাইছেন তারাও ইএমআই ফ্যাসিলিটি পেয়ে যাবেন এখান থেকে।
কতগুলি মডেল রয়েছে এবং কীরকম রেঞ্জ রয়েছে গাড়ির?
এখানে আপনি পেয়ে যাবেন জিং, জিংবি, জুলু, ফ্লেক্স, ইলুনা এবং কাছাকাছি প্রত্যেকটা মডেল আপনার সিক্সটির উপরে থাকবে, একশো প্লাস এরকম মাইলেজ থাকবে।
এর চার্জ কত সময় লাগবে এবং কত কিলোমিটার?
চার ঘন্টা চার্জিং টাইম, তিন থেকে চার ঘন্টা charging time, almost sixty plus, model অনুযায়ী ভ্যারিয়েশান আছে, sixty plus, eighty plus, hundred plus kilometre চলবে।
আপনার নাম?
আমার নাম সমীর হোসেন, আমি সমীর অটোমোবাইলের কর্ণধার।
হলদিয়াতে নতুন ডিলারশিপ খুলেছে কাইনেটিক গ্রিনের। আমরা ইলেকট্রিক ভেহিকেলসে আমরা বেসিক্যালি আছি। কাইনেটিক গ্রিন আপনারা সবাই জানেন, পঞ্চাশ বছর পুরনো কোম্পানি, যে লুনা বলে আমাদের ফেমাস ছিল, তাদেরই ডিলারশিপ আমরা কাইনেটিক গ্রিন এখানে আমরা খুলেছি নতুন হলদিয়াতে।
জেলার মধ্যেই?
না, আমাদের আগে তমলুকে একটা ডিলার আছে দীপ্তি অটোমোবাইল বলে, এটা আমাদের সেকেন্ড ডিলারশিপ এখানে, সমীর অটোমোবাইল বলে।
ফ্যাসিলিটি বা কি মডেল রয়েছে?
আমাদের দেখুন, লো স্পিড আর হাই স্পিডে মডেল আছে। লো স্পিডে আমাদের জিঙ্ক আর জিঙ্ক বিগ বি বলে দুটো মডেল আছে, আর হাই স্পিডে আমাদের লুনা আছে আর জুলু আছে। আর আমাদের আপকামিং একটা মডেল আছে ফ্লেক্স বলে, যেটা রিসেন্টলি খুব কুইকলি চলে আসবে।
সার্ভিসিং বা?
হ্যাঁ, আমাদের এখানে সার্ভিস ফেসিলিটিও আছে, সব কিছু ইচ অ্যান্ড এভরি কাস্টমারের জন্য সব ফেসিলিটি আছে। ওরা গাড়ি নেবার পর আমাদের যতগুলো ফ্রি সার্ভিস হোক ইয়া পোস্ট সার্ভিস হোক, সব কিছু আছে। ইভেন আমরা যে নতুন লুনা আছে তাতে আমরা অফারও চালাচ্ছি বাইব্যাকের, যে তিন বছর পর যদি কোনো কাস্টমার ওইটা আমাদের রিটার্ন দেয়, তাদের তারা ছত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট পাবে, মানে রিটার্ন পাবে। তো মানে আমরা এই গ্যারেন্টি দিচ্ছি আমাদের প্রোডাক্ট অনেক বেশি ভালো, তো আমাদের কাস্টমারের সাথে সারা আমাদের সাথে লেগে থাকবে ফর তিন চার বছর পাঁচ বছর ধরে।
ইএমআই?
হ্যাঁ, ইএমআইও আছে, আমাদের ফিনান্সের সাথে ভালো ফেসিলিটি আছে। আমাদের অনেক ব্যাংকের সাথে আইডিএফসি, অ্যাক্সিস, এলএনটি সবার সাথে টাই আপ আছে। যে কোনো কাস্টমার আসতে পারে, ওদের লো ডাউন পেমেন্ট, ইভেন ভালো স্কিমে ওদের সব গাড়ি পেয়ে যাবে। আমার নাম অরুণেশ ঘোষ, আমি regional manager West Bengal Assam north ইস্টে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর হ্যাপি পার্টি, নিউ বিদ্যুৎ বেকারি, মানডে টু সানডে। ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।